আসসালামু আলাইকুম, Salma Steel and Thai aluminium, Sitakunda medical gate, Chattogram. আমরা এসকেবি স্টিল এস ফাইভ দিয়ে খুব সুন্দর ছয়টি রেলিং ধাপ কমপ্লিট করলাম। দারগাহাট বাড়িরডালা এলাকাতে এক প্রবাসী ভাইয়ের খুব সুন্দর ডিজাইন দিয়ে কাজটা কমপ্লিট করা হয়েছে, ছয়টা বর্ডার দিয়ে। হ্যালো, ও ও তো সীতাকুণ্ড না, সীতাকুণ্ড সীতাকুণ্ড বাজারে এই মাত্র খাড়াইলাম, মাত্র ব্রেক করি। কে ভাইয়া, আন্দোলন নাই তো? তুই কিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I I, অপেক্ষা করো বিশ মিনিট। আয় যামু যামু যামু, বিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করো। নাই নাই তো আন্দোলন নাই তো, সমস্যা আছে নাকি?